আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পর। অনেক দিন বলতে গত সপ্তাহে পর পর বেশ কয়েকটা ভিডিও দেওয়ার পরে মাঝখানে এই এক সপ্তাহ আমি আর কোনো বড় ভিডিওই আপলোড করতে পারিনি। আসলে পেজটার অবস্থা এত বেশি খারাপ যে পেজটা দেখলে আমার ভিডিও এডিট করার সব আগ্রহ উৎসাহ আমি হারিয়ে ফেলি। এই কারণেই মেইনলি ভিডিও আপলোড করা হচ্ছে না কয়েকদিন ধরে। টানা বেশ কয়েকদিন আপনাদেরকে শুধু ডালের রেসিপি দেখিয়েছি। আসলে গরম তো অনেক বেশি পড়ছে, তো গরমের মধ্যে ডালের আইটেমগুলো খেলে শরীরটা একটু ঠান্ডা থাকে, যে কারণে আমি ডাল এক একদিন এক একভাবে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আর কোনো ডালের রেসিপি শেয়ার করছি না, আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে মাছের রেসিপি। আজকের রান্নাটা হবে পাবদা মাছ দিয়ে। পাবদা মাছ প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে হলুদ লবণ মেখে নিয়েছি, আর সাথে দিয়েছি একটু সরিষার তেল। যেসব মাছের চামড়া তেলে দিয়ে ভাজতে হয় সেগুলো তেলে দেওয়া মাত্রই ফোটা শুরু করে, তাই ওইসব মাছ ভাজার সময় লবণ হলুদের সাথে একটু সরিষার তেল দিয়ে দিলে মাছগুলো একটু কম ফুটে। একেবারে যে ফুটবে না তা না, কিন্তু কম ফুটবে। তারপর মাছগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভেজে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে কারণ এর মধ্যে অনেক মশলা অ্যাড হবে, তাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। মাছ ভাজা হয়ে গেলে মাছ উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। এরপরে যেই বাটিতে আমি মাছ হলুদ লবণ দিয়ে মেখেছিলাম সেই বাটিতেই কিছুটা পেঁয়াজ নিয়ে অবশিষ্ট হলুদ লবণের সাথে মেখে নিয়েছি। তারপর সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। চুলার আগুন মিডিয়াম টু লো রেখে এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়ো। মাছ মাখানো বাটি থেকে হলুদ লবণ দেওয়ার কারণে এখানে হলুদের পরিমাণ পর্যাপ্ত ছিল না, তাই হলুদ দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব রসুন। রসুন মোটামুটি আমরা সব মাছেই ব্যবহার করে থাকি। রসুন দেওয়ার পর আবার কিছুক্ষণ ভেজে নেব। রান্নার প্রথমে ব্যবহার করা কালো জিরে আর এখন যে মশলাটা ব্যবহার করছি সেই মশলাটাই হচ্ছে এই রান্নার মূল গেম চেঞ্জার। এই দুটো মশলার কারণে এই রান্নাটার টেস্ট এত ভালো হয়। রসুনের পর যে মশলাটা আমি ব্যবহার করছি সেই মশলা তৈরিতে আমি ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণ সরিষা, হাফ চা চামচ পরিমাণ পোস্তদানা, 5 থেকে 6টি কাঁচামরিচ আর একটি পেঁয়াজ। এই সবগুলো উপকরণ একসাথে বেটে নিলেই হয়ে যাবে আপনার এই মশলাটা। তারপরে এতে 1 কাপ পরিমাণ ফাইনলি চপড টমেটো দিয়ে সেটাকে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর এতে আমি অ্যাড করছি মরিচের গুঁড়ো। প্রথমেই গুঁড়ো মরিচটা দেইনি হলুদের সাথে, কারণ আমি যেহেতু কাঁচামরিচ ব্যবহার করছি তাতে ঝালটা অ্যাডজাস্ট একটা ব্যাপার ছিল। কাঁচামরিচ দিয়ে মশলা কষানোর পর বোঝা গেছে ঝাল একটু কম হয়েছে, সেক্ষেত্রে আমি আবার মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আমার টমেটো খেতে খুবই পছন্দ, তাই আমি এখন অ্যাড করছি টুকরো করে রাখা একটি টমেটো। রান্নার এই পর্যায়ে টমেটোটা পুরোটাই আপনার ইচ্ছে। আপনার যদি টমেটো খুব বেশি পছন্দ না হয় তাহলে এই পর্যায়ে টমেটোটা ইউজ না করলেও চলবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবার টমেটোটা নরম হওয়ার জন্য। এই রান্নাটা পুরোটাই হচ্ছে মিডিয়াম টু লো হিটে। আর যে কোনো রান্নার মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট তত ভালো আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলো। রান্নার প্রথমে যতগুলো তেল দেখেছিলেন হাঁড়িতে, এখন কিন্তু তত তেল মনে হচ্ছে না। আমি এই জন্য আগেই বলেছিলাম যে এই রান্নাতে তেলটা একটু বেশি লাগবে। চুলার আগুন মাছ দেওয়ার পর আমি লো হিটে করে দিয়েছি, তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা থেকে তুলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অল্প কিছুটা গরম পানি। গরম পানি দেওয়ার পর মাছগুলোকে আমি আর খুন্তি ব্যবহার করে উল্টে পাল্টে দেইনি। আমি পাতিলের কান ধরে পাতিলটা ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা নেড়ে দিয়েছি, যাতে নিচ থেকে মশলাগুলো উপরে পানির সাথে মিক্স হয়ে যায়। এরপরে আমি উপরে দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর চুলার আগুন লো হিটে রেখে আমি আরও কিছুক্ষণ মাছগুলোকে চুলাতে বসিয়ে রেখেছিলাম, যাতে পানি কিছুটা শুকিয়ে যায়। পানিটা কিছুটা শুকিয়ে মাছের গায়ে গায়ে হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। এতক্ষণ বকবক করে রান্না পুরোটা দেখানোর পর আমার হুঁশ হলো, আমি তো আপনাদেরকে রেসিপিটার নামই বলিনি। আজকের রেসিপিটার নাম ছিল সর্ষে পাবদা। আপনি এই রেসিপিতে পাবদা মাছের পরিবর্তে অন্য যে কোনো নদীর মাছ বা পুকুরের মাছ ব্যবহার করতে পারেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখলেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো, বাসায় অন্তত একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন এবং জানাবেন কেমন লাগে। তো ভালো থাকবেন সবাই, আজকে এতটুকুই থাকুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।